গাইস, কিছু ভালো বংশের ছেলেদের সাথে আজকে তোমাদের পরিচয় করায় দেবো। আইডিগুলো চিনে রাখো, এই যে রকি, আরেকটা হচ্ছে এই যে নাম দেখো, এই দুইটা আইডি। এদের বাবা মা বংশের পরিচয় কিভাবে দেয় জাস্ট একটু দেখো। সোশ্যালে একটা আপুর অনেকক্ষণ ধরে জ্বালাইতেছিল, আমি পিছে পিছে যাই দেখি এই অবস্থা। মানে ভাই, মেয়েরা কি কোনো জায়গায় নিরাপদ না? ইভেন ফ্রি ফায়ারও ওদের হচ্ছে ইভটিজিং করতে হবে। এই যে দেখো ভাই, আমি পড়বো না, তোমরা নিজেরাই পড়ো। আর কি বলে একটু শোনো।
টাকা দিব তো?
হ্যাঁ, টাকা দিব। 1 ঘন্টা 500 টাকা, আধা ঘন্টা 500 টাকা, 1 ঘন্টা এক।
ভাই, এত রাবিশ রাবিশ ওয়ার্ড ইউজ করতেছিল যে আমি মুখ দিয়ে উচ্চারণও করতে পারবো না, ইভেন আমি ভিডিওতে আনতেও পারবো না। যখন আমার সামনে আপুটাকে এভাবে ইভটিজিং করতেছিল, আমি প্রতিবাদ করে কিছু কথা বলেছিলাম ওদের। আমি কেন প্রতিবাদ করলাম, আপুটার পক্ষ কেন নিলাম, সেটার জন্য দেখো আমাকে কি শুনতে হয়েছে।
এই চামচার ঘরের চামচা, মেয়েদের চামচা। কি রে মাদারচোদ।
তারপর গাইস, আমাকে অনেক গালাগালি করা হয়, আমার মা বাবাকে তোলা হয়। জানি না আমার জায়গায় অন্য কেউ থাকলে হয়তো বা কন্ট্রোল কিভাবে করতো। আমি জাস্ট মাইকটা অফ করে চুপ করেছিলাম। এখন কথা হচ্ছে ভাই, তোর তো মা বোন আছে তাই না? তোর মা বোনকেও যদি কেউ রাস্তাঘাটে এভাবে ইভটিজিং করতো, তোর ভালো লাগতো? তাছাড়া আমার অডিয়েন্সের মধ্যে কিন্তু অনেকজন আছে যারা আমার ভিডিও দেখে বাট ইভটিজিং করে। ভাই, তোমাদের উদ্দেশ্যও বলতেছি ভাই, তোমাদের বাসায়ও তো বোন আছে তাই না? তোমার বোন যদি কোনো জায়গায় যায়, তোমার বোনকে যদি এভাবে খারাপ লেভেলের কথা বলে ইভটিজিং করা হয়, তোমার কেমন লাগবে ভাই? তোমার সামনে যদি তোমার বোনকে অথবা তোমার ফ্রেন্ডকে এভাবে ইভটিজিং করতো, তুমি কি ছাইড়া দিতা ভাই? তোমার খারাপ লাগতো না? অবশ্যই, তুমি যদি মানুষ হয়ে থাকো তাহলে তোমার অবশ্যই খারাপ লাগবে। তাহলে একটাবার চিন্তা করো, অন্যের বোনকে যখন ইভটিজিং করতেছো তখন জাস্ট একটাবার নিজের বোনটার কথা ভাইবো। তোমার বোনটাও হয়তো বা অন্য কোনো জায়গায় খুব বাজে লেভেলের ইভটিজিং এর শিকার হচ্ছে। কারণ রিভেঞ্জ অফ নেচার বলেও একটা কথা আছে, যেটা আমি বিশ্বাস করি। তুমি যেমনটা আজকে করতেছো ঠিক তেমনটাই তুমি ব্যাক পাবা, হয়তো এই দুনিয়ায় বেঁচে থাকতে, নয়তো বা পরকালে জবাবদিহি তোমাকে করতেই হবে। তো এই ছেলেগুলোর সাথে চাইলে আমি ঝগড়া করতে পারতাম, গালাগালির পাল্টা জবাব দিতে পারতাম, কিন্তু আমি দেই নাই। আমি জাস্ট মাইকটা অন করে ওদের কথাগুলো শুনছিলাম। বুঝাতে পারবো না যখন বাবা মাকে নিয়ে গালি দেয় তখন কতটা খারাপ লাগছিল আমার কাছে। আমার এখানে দোষ একটাই, সেটা হচ্ছে আমি কেন মেয়েটাকে সেভ করতে গেলাম। এটাই এখন আমাদের বর্তমানের বাংলাদেশ, সুশীল সমাজে বাস করি আমরা। যদি আমার এমন অডিয়েন্স থেকে থাকো, আমার ভিডিও দেখতেছো, যারা কিনা ইভটিজিং করতেছো, তারা সুন্দর করে ভাই আনফলো দিয়ে চলে যাও, আর কিছু বলার নাই তোমাদের।